আমরা এখন চলে এসেছি কুঞ্জুম পাস। সামনে আছে কুঞ্জুম মাতার মন্দির। প্রচণ্ড ঠান্ডা, আমায় দেখেই বোঝা যাচ্ছে, সেটা আরও ভালো করে বুঝিয়ে দিই। এই যে আমাদের পাশে যে পাহাড়গুলো আছে সেই পাহাড়ের মাথায় বরফ, এবং শুধু তাই নয়, খুব হাওয়া দিচ্ছে এবং আসার সময় রাস্তাতেও জল জমে বরফ হয়ে গিয়েছে। এটা কুঞ্জুম পাস। এত রোদ উঠেছে কিন্তু বাইরে হাওয়া দিচ্ছে, বিশাল ঠান্ডা, রোদের তাপ এখনো বোঝা যাচ্ছে না। এই যে এইখানে একটু জল আছে যেটা বরফ হয়েছে বোঝা যাচ্ছে, দেখিয়ে দিই। এই যে ঘন্টা বাজলো, সামনেই আছে কুঞ্জুম মাতার মন্দির, মাতাদি। যাব আমরা দেখতে। জল বরফ হয়ে গিয়েছে। এই হলো কুঞ্জুম মাতার মন্দির। এই কুঞ্জুম পাসে সরকারি বাস রুটও আছে, যেটা কাজা টু মানালি। এই যে কুঞ্জুম পাস ঢুকছে বাসটা, এখানকার সরকারি bus service Kaza to Manali. এই কুঞ্জুম পাস ঘুরে আবার মানালির দিকে চলে যাবে। পুরোটাই রোড বলতে কিছু নেই, তবে রোড তৈরি হচ্ছে, অফ রোডিং, পাথর ফেলা রাস্তা।
ये हमारा रोड चला गया मनाली की तरफ, वो सामने वाला, वो साथ साथ में नदी के साथ में सामने की तरफ।
ওই যে ওইদিকে চলে গেল মানালি, তাই তো? যেতে যেতে ওয়াটার ক্রসিং বেশ বড়। আমরা চলে এসেছি চন্দ্রতাল লেকের ট্রেকিং পয়েন্টে। এই যে আমাদের গাড়ি আরও অন্যান্য অনেক গাড়ি এখানেই দাঁড়িয়ে আছে। এরপরে আর গাড়ি যেতে পারবে না। যারা বাইক নিয়ে এসছে, বাইকার্সরাও বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এখান থেকে আমাদের ট্রেকিং শুরু হবে। সবাই এগোচ্ছে। এই রাস্তা দিয়ে দিয়ে যাওয়া। সম্ভবত মনে হচ্ছে এই যে পাহাড়টা আছে এইটার উল্টো পিঠেই লেক। 1.5 কিলোমিটার হাঁটা, 1.5 কিলোমিটার আমাদের হাঁটতে হবে। লেকে যাওয়ার জন্য সবাই নিচ দিয়ে যাচ্ছে, ওই যে অনেক দূরে, খুব ছোট ছোট দেখাচ্ছে। আমরা একটু ওপরে চলে এসেছি অন্য রাস্তা দিয়ে, একটা পাহাড়ের টপে। কি ভিউ, পাহাড়গুলোর কালার কি, বিশেষ করে বোঝা যাচ্ছে এই জায়গাটা কত ধরনের কালার আছে পাহাড়ের গায়ে। উল্টো দিকে
चंद्रताल तो मेन लेक है ना।
আমরা অনেক ওপরে উঠে এসেছি। এখানে দুটো তিনটে লেক আছে, সেটা দেখার জন্য আমরা একদম কোন পাহাড়ের মাথায় উঠেছি। এবং এই পাহাড়টার ওপিঠে গেলে ভিউ নাকি আরও সুন্দর। সুন্দর এই অর্থে, এই যে এই ওপরের গ্লেসিয়ারগুলো দেখছেন, এই ওপরের গ্লেসিয়ারগুলো নিচে এসে লেকের জলে মিলছে। যেমন এইটা শুকিয়ে গেছে।
बहुत बड़ा है।
আমরা একটা বিভৎস জায়গায় চলে এসেছি। অ্যাকচুয়াল যে চন্দ্রতাল লেকের উদ্দেশ্যে আমরা এসেছিলাম, সেই লেকটা আছে ঠিক এই পাহাড়টার কোলে, এই জায়গাটায়। আমরা চলে এসেছি অন্য একটা জায়গায়, যেখান থেকে এই যে দূরে গ্লেসিয়ারটা দেখা যাচ্ছে, এই গ্লেসিয়ার গলে এখানেও একটা লেক সৃষ্টি হয়। এখন খুব অল্প জল আছে, ক্যামেরায় খুব একটা দেখা যাচ্ছে না, তবে সত্যি কি ভিউ, ওফ। এই জায়গাটা অ্যাকচুয়ালি আমরাও জানতাম না। এখান থেকেই চন্দ্র নদীর, যেটা চন্দ্রা নদী, সেই নদীর উৎপত্তিস্থল।
Clear weather.
এখান থেকেই চন্দ্র নদী, যেটা মানালির দিক হয়ে বয়ে গিয়েছে অটল টানেলের পাশ পর্যন্ত, তারপরে এই নদী ভাগা নদীর সঙ্গে মিলিত হয়ে যে নদীটা মানালিতে চন্দ্রভাগা নামে পরিচিত হয়েছে। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি, এই হচ্ছে তার উৎপত্তিস্থল। যে জায়গায় দাঁড়িয়ে আছি সেইটা হচ্ছে চন্দ্রা নদীর উৎপত্তিস্থল। এই বরফের ওপরে সামনে যে বরফগুলো দেখছে, এই বরফের গ্লেসিয়ার গলে এই নদীর সৃষ্টি হয়েছে।
हरिओम शिवोम।
আমরা অনেক হাইটে উঠে গিয়েছিলাম, এবার আমরা চন্দ্রতাল লেক যেটা আছে সেই দিকে এগোচ্ছি। এই যে বাকি সবাই চলে গিয়েছে ওই লেকের কাছে, আমরা একটু অন্যদিকে চলে এসেছিলাম অন্য ভিউ পাওয়ার জন্য। সত্যি ভিউ বলার মতন একই ছবি বারবার তুলেই যাচ্ছি। আমরা এখন একটা শুকনো লেকের মধ্যে দিয়ে যাচ্ছি, একদম শুকনো লেক। লেকটার মধ্যে যখন ভিজেছিল এখান দিয়ে কিছু ঘোরাঘুরি করেছে, বুঝেছিস, পায়ের দাগের গর্ত। এখানে <clears throat> বরফের সময় স্নো লেপার্ড থাকে, এখন তারা ওই বরফের জায়গায় চলে গিয়েছে, সেটা বোঝা যাচ্ছে এই শুকনো লেকটার মধ্যে। যথারীতি পায়ের ছাপ, এইরকম টাইপ গর্ত, একদম স্নো লেপার্ডেরই গর্ত, ছোট্ট ছোট্ট খুঁড়ের মতন। এই যে সেই লেক, লেকের জলটা দেখো কি কালার। পাহাড়ের প্রতিবিম্ব পড়েছে ঠিকই, সেটাকে আমি যদি বাদই দিই, আকাশের রং তো নীল, কিন্তু লেকের জল সবুজ। এই সেই চন্দ্রতাল লেক। আমি কাছে যাচ্ছি, দেখাচ্ছি আরও কি পরিমাণ সবুজ জল। সবুজ জলে পাহাড়ের প্রতিবিম্ব পড়ে এটা এইরকম লাগছে। ওই যে নিচে আমাদের লোকজন সব ছবি ছাপা তুলছে, ঘোরাঘুরি করছে। আর ওই যে ওপরে, এই যে একদম নিচে চলে এসেছি। জলের কালারটা দেখুন, পুরো সবুজ,
यार जो मैंने पत्थर फेंका उसके रिपल्स आ रहे हैं।
পুরো সবুজ। নিচে যদি বলেন শ্যাওলা আছে তো নেই। এই যে এইটা নিচটা এতটাই স্বচ্ছ জল।
वो एलन वॉकर का रहता है ना,
বাতালে চাচা চাচির ধাবা, খুবই বিখ্যাত ধাবা, যেটা স্পিতি থেকে স্পিতি ট্যুর করে যারা মানালি নামে, এইটা বাতাল, এবং একটাই মাত্র ধাবা। তার থেকেও বড় কথা যেটা, সেটা হচ্ছে এরপরে মোটামুটি ঘন্টা 3-4 মধ্যে নাকি কোনো রেস্টুরেন্ট নেই। জাস্ট রোদে বসে খাওয়ার জন্য এইরকমটাই বসার জায়গা আছে এবং টেন্টের ভেতর দেখছি ভিড়, দেখুন ভিড় পর্যন্ত। এই রাস্তাটার কাজ হচ্ছে টোটালি, অনেকক্ষণ ধরেই দেখছি কাজ হচ্ছে। এবং এইখানে প্রথম দেখতে পেলাম যে পাহাড়টাকে কাটছে মেশিন দিয়ে, কিরমভাবে কাটছে। স্পিতি ট্যুর কমপ্লিট করে আমরা এখন মানালিতে ঢুকে গিয়েছি। আজকের দিনটা মানালিতে স্টে করে রাতের বেলা আমাদের বাস দিল্লি। নেক্সট ট্যুরের ভিডিও নিয়ে আবার আসছি এবং সেইগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিন।